যাবে তো নাকি?
হ্যাঁ বৌদি অবশ্যই যাবো। হ্যাঁ বৌদি ভালো আছো?
হুম, ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছে। খাওয়া দাওয়া করে এসছো?
হ্যাঁ খেয়েছি।
বলছি বৌদি তুমি না সামনে বসো, সামনে বসো, আসো।
না না, আমি এখানে ঠিক আছি, চলো।
না না বৌদি তুমি সামনে বসো, আমি চাই না তুমি পিছনে একাই বসে থাকবা। আসো সামনে আসো, সামনে আসো।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো।
হ্যাঁ এখানে বসো।
তোমার সিটটা তো নোংরা আর ফাটা।
বৌদি সিটটা যত নোংরা আর ফাটা হোক, কিন্তু আমার মনটা অনেক পরিষ্কার আর ভালো, বুঝলা? বসো, ভালো লাগবে আমার, বসো। বলছি বৌদি তোমাকে না একটা আমি কথা বলতে চাই, রাগ করবা না তো?
হ্যাঁ বলো।
দেখো রাগ করে তুমি টোটো থেকে নেমে চলে যাচ্ছ।
না না, আমি ওরকম করবো না, বলো।
বলছি না তোমাকে আমার এত ভালো লাগে, তুমি এত সুন্দর এত সুন্দর বলে বোঝাতে পারবো না, জানো? আর বৌদি বলছি যে তুমি যেখানেই যাবা আমাকে একবার শুধু মনে করবা, আমি অটোমেটিক হাজির হয়ে যাব তোমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ কোনো চিন্তা করার কারণ নেই, আমি থাকতে ভালোবাসার মতো ভালোবাসবো, তারে কি ভোলা যায়। কেমন লাগলো আমার গান বৌদি? আমি গান ভালো পারি। আর জানো বৌদি আমি না একটা অ্যাওয়ার্ড পেয়েছি
কোথায়?
ওই যে মিলন মেলাতে।
তাই?
হ্যাঁ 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 বৌদি চলে এসছি, ছাদে দাঁড়াই।
বাহ, ভালো তো।
হ্যাঁ বৌদি বলছি, বৌদি তোমার নাম্বারটা দিতা ভালো হতো।
ও নাম্বারটা সেভেন জিরো ফাইভ থ্রি।
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে আমি ভাড়া নিব?
হ্যাঁ, তোমার ভাড়াটা কত জানো?
মাথায় খারাপ, সেটা কখনো হয় না?
না না, তুমি কত দূর থেকে
না না এটা কখনো হয় না। আমি একটা কিডনি বিক্রি করে দেবো, তাও তোমাকে উল্টা টাকা দেবো, কিন্তু তোমার কাছে ভাড়া নিতে পারবো না, তুমি যাও।
নিবা না?
না না হ্যাঁ পরে ফোন করবো।
আচ্ছা ঠিক আছে, আসছি। আচ্ছা, ও আসিলেন?
হ্যাঁ, আসিনু।
বসো। আচ্ছা তোমরা ফ্রেশ হয়ে নাও, মুই আসুন।
এই বাথরুম কে ফের ঢুকিয়া, কে ঢুকিয়ান? সারা বারো কিছুই নাই, কে যে ফের ঢুকিয়া, সারা বারো কিছু নাই।
এক ঘন্টা হয়ে গেলি কোনো নাই। কে ঢুকেন কে? সারা বড় কিছু নাই।
হামলাইছি বাবা, হামলাইছি।
ও তোমরা এত দেরি?
চলো করখা হাট খোলা, চলো চলো, ফাঁকাই তো আছো।
না যাবো না, ফাঁকা আছি না ব্যস্ত আছি সেটা আমি জানি, আপনি বললে হবে? আমি কি কাজ করছি না করছি আপনি জানেন? যান আপনি। বললাম যাবো না।
এতক্ষণ কোনা গেল?
কেন বাথরুমে কেন?
দু ঘন্টা এতক্ষণ লাগে বাথরুম? যা খাবার জোগাড় কর।
হুম।
মোবাইলটা ধরে কি যে করে বাথরুমটা ঢুকি দু ঘন্টা লাগাই দিলে একেবারে। এই দুয়ারটা ফের বন্ধ, কে যে ফের ঢুকিল?
মুই ঢুকি আও।
আবার দেরি করাইল। মুই কি সারাদিন এরকমই বসে থাকিম নাকি? হ্যাঁ।
এই পৃথিবীতে তুমি ছাড়া আমাকে কেউ এত ভালোবাসা দিতে পারবে না। তোমাকে ছাড়া না একটা মুহূর্ত আমার ভালো লাগে না। কবে যে তুমি আমাকে নিয়ে যাবা।
আচ্ছা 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 বৌদি, যাবো কোনোদিন। আর তোমার হাজবেন্ড কোথায় গেছে? ও কাজে। দেখো তোমাকে একদিন না দেখলে না আমাকে
ও টোটোওয়ালা, করখা যাবা?
টোটোওয়ালা বলবি না। আমাদের কি মান সম্মান নাই নাকি টোটো চালাই বলে? এটা কি ধরনের ডাক? ও টোটোওয়ালা, কেন দাদা বলা যায় না?
আচ্ছা দাদা, করখা যাবেন?
না যাবো না। হ্যাঁ এই একটা লোক এসে বলছে কি ও টোটোওয়ালা, এটা কোনো ডাক হলো? মানুষকে সম্মান করতে শিখিনি, দাদা বলা যায়। টোটো চালায় বলে আমরা কি মানুষ না বলো তো? আজকে মানুষ না হলে তোমাকে কিভাবে আমি পছন্দ করতাম?
কি ব্যাপার দাদা, দাঁড়িয়ে গেলেন যে? চলুন তাড়াতাড়ি।
এক ঘন্টা দেরি হবে,
এক ঘন্টা দেরি হবে?
এ তো বিশাল ভেজাল লাগাই দিল। দাদা এক ঘন্টা তো হয়ে গেল, চলুন।
আরো এক ঘন্টা দেরি হবে।
আপনি কি পাগল আছেন নাকি? মাঝ রাস্তায় আমাদের এক ঘন্টা ধরে দাঁড় করিয়ে বসে বসে মোবাইল দেখছেন।
আচ্ছা আপনাদের কোথায় দাঁড় করিয়ে রেখেছি? আপনারা তো বসে আছেন। আপনারা যদি দেরি না করতে পারেন অন্য টোটো ধরে চলে যান। আমি কি আপনাদের বেঁধে রেখেছি?
মা, টোটোওয়ালা তো পাগলা আছে, চলো আমরা চলে যাই।
বলছি বৌদি তোমাকে না এখন ভিডিও কল করি, আমার কাছে কেউ নেই এখন। ওঠো ওঠো ওঠো, সামনে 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 সামনে, পিছনে কোথায় যাচ্ছ? হ্যাঁ গেলাম। হ্যাঁ
কই দে টুম্পা খাবার দে।
টুম্পা কই বাথরুমও তো নাই। আচ্ছা বা টুম্পা গেলে কোনা খরচ তো নিচ্ছে, ফোনও উঠাইনি।
কেনে টুম্পা তো বাপের বাড়ি গেল, তো কুই জানি গুর
বাবার বাড়ি গেলে মোক ফোন করিনি, ফের ফোনও উঠাইনি।
তোর শ্বশুর ফোন কর।
হ্যাঁ জামাই কো।
টুম্পা তোমার বাড়ি গেলে
না, টুম্পা তো আমার বাড়িতে আসেনি কে?
কি সকালে বাইর হইয়া এখনো তোমার বাড়ি যায়নি কে?
না জামাই, আমার বাড়িতে আসেনি তো।
তাহলে ওই গেলে কোনা?
আমরা কি করি কুমা কুনা গেলে তোমরাই খুঁজো।
আমি আর তোমার সঙ্গে সংসার করব না। আমি দীপু টোটোওয়ালার সঙ্গে পালিয়ে যাচ্ছি। আমার খোঁজ করে আর লাভ নেই। ভালো থেকো আমার প্লাস্টিক বর।
তোমরা যেরকম অমানুষ, তোমার বিটিও সেরকম অমানুষ। বিয়ার সময় কত ফুটানি, কত ভাষণ। বিটিক বিয়া দেওয়ার জন্য ভালো বাথরুম দরকার, টিউবওয়েল দরকার, ভালো রান্নাঘর দরকার, বিটি রূপবতী গুণবতী আরো কত কি। এখন শেষে টোটোওয়ালার সঙ্গে পালাই গেল। তোমার তো মান সম্মান নাই নাই, এখন আমার মান সম্মান খাই গেল। নিজের তো বাড়ি ঘর গেলে ঢং ঢাং নাই, ভালো স্নানের জায়গা নাই, টিউবওয়েলটা তো এক কিলোমিটার দূরত, আর ফাঁকা ডং ডং নাই, ভালো বাথরুম নাই, ভালো রান্নাঘর। আর বিটিক বিয়া দেওয়ার সময় খুঁজে বেড়াবে কার ভালো বাথরুম আছে, কার ভালো রান্নাঘর আছে, টাকাওয়ালা জামাই, আরো কহ বিটির জন্য ইডো লাগবে উডো লাগবে। এই জন্য বিটিকে ভালোভাবে শিক্ষা দিবা হয়, তাহলে যে বাড়িতে পুরো সংসার করবে, এরকম টোটোওয়ালার সঙ্গে পালাই যাবে না।
তাহলে কচি বিটি যখন পালাই গেল, তোমাক যে বেহার সময় দান ধ্যান গিলা দিয়া না ওলা ঘুরাই দেন।
আর আমার বেটা বিয়ার সময় সাত লাখ টাকা খরচা হয়, ওগুলো টাকা ঘুরে দাও।
আচ্ছা কিছু দিবা হবে না, যাও।